তুলোর মতো নরম তুলতুলে ভাপা পুলি পিঠে এই পদ্ধতিতে বানিয়ে ফেলুন। প্রতিটা পিঠে হবে একেবারে তুলোর মতো নরম এবং পারফেক্ট। সহজ রেসিপিতে এইভাবে পিঠে বানিয়ে দেখুন, একটি খেলে আর একটি খেতে চাইবেন এবং কথা দিলাম একবার বানালে বারবার বানাতে চাইবেন। তাহলে দেখে নিন আজকের সহজ রেসিপি। নমস্কার বন্ধুরা, Sathi Kitchen-এর নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমেই নারকেলের পুরটাকে রেডি করে নেব। তার জন্য একটা বঁটির সাহায্যে নারকেলটাকে কুড়িয়ে নিলাম। এখানে নিয়েছি ফ্রেশ নারকেল কোড়া, কড়াইতে নিয়ে নিলাম ফ্রেশ নারকেল কোড়া, সঙ্গে মিশিয়ে নিচ্ছি নলেন গুড়। 2 বাটি নারকেল কোড়া নিলে হাফ বাটি মতো নিতে হবে নলেন গুড়। এই মেজারমেন্ট করে নারকেলের পুরটাকে রেডি করতে হবে এবং নারকেলের চিটটাও দুর্দান্ত আসবে, পুরের টেস্টটাও দুর্দান্ত হবে, পুরটা একেবারে পারফেক্ট হবে। কিছুক্ষণ পর্যন্ত মিডিয়াম টু লো আঁচে রান্না করে নেওয়ার পর নারকেলের মধ্যে যখন একটু চিড় আসতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো এলাচ। এলাচ দুটোকে একটু থেতো করে দিয়ে দিতে হবে, তাহলে এর ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি অল্প একটু শুকনো চালের গুঁড়ি। অল্প একটু চালের গুঁড়ি দিয়ে নারকেলের পুরটা বানালে নারকেলের মধ্যে চিটটা দুর্দান্ত আসে। আর পাকটা বেশি হয়ে গেলেও নারকেলের পুর কিন্তু শক্ত হয়ে যাবে না, তার জন্য অল্প একটু শুকনো চালের গুঁড়ি অ্যাড করুন। সব কিছুকে ভালো করে কিছুক্ষণ পর্যন্ত রান্না করে নিলে যখন এইরকম পাক হয়ে চিটচিটে হয়ে যাবে তাহলেই বুঝতে পারবেন যে নারকেলের পুর একেবারেই রেডি। এই পর্যায়ে নারকেলের পুরটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে একটুখানি সময় ঠান্ডা করে নিচ্ছি। ততক্ষণে পিঠের জন্য ডোটা রেডি করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিতে হবে কড়াইতে 2 কাপ জল। মেজারিং কাপের 2 কাপ জল দিয়েছি আর চা চামচের মাপ করে 3 ভাগের 1 ভাগ লবণ দিয়েছি। জলটা যখন এইরকম ফুটতে আছে তখন এর সঙ্গে মিশিয়ে নিতে হবে শুকনো চালের গুঁড়ি। এখানে মেজারিং কাপের 1 কাপ শুকনো চালের গুঁড়ি নিচ্ছি। 1 কাপ চালের গুঁড়ির ক্ষেত্রে 2 কাপ জল দিতে হবে যদি শুকনো চালের গুঁড়ি হয়, আর ভেজা চালের গুঁড়ি হলে জলটা একটু কম লাগবে। ফুটন্ত জলের মধ্যে চাল গুঁড়িটাকে দিয়ে কন্টিনিউ সেই রকম হাতারা কিংবা খুন্তিরা দিয়ে নেড়েচেড়ে রাখতে হবে, তাহলেই দেখবেন সুন্দর একটা সফট do ready হয়ে যাবে। আর চালের মধ্যে চিটটা দুর্দান্ত আসবে। পিঠে ভালো বানাতে হলে চালের মধ্যে চিট আসা অত্যন্ত জরুরি। আর ফুটন্ত গরম জলের মধ্যে চাল গুঁড়িটাকে দিলে চালের মধ্যে চিটটা ভালো আসে। তারপরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে একটা ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট ঢেকে দিন। চালটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর ডোটা অনেক বেশি নরম সফট হবে। তারপরে এই গরম অবস্থায় এই চালের ডোটাকে একটা থালার মধ্যে নামিয়ে এনে সেই গরম অবস্থায় বেশ ভালো করে মেখে নিতে হবে। একেবারে মসৃণ একটা do ready হয়ে যাবে। তারপরে সেই ডো থেকে অল্প অল্প অংশ নিয়ে পিঠেগুলোকে বানিয়ে নিতে হবে। প্রথমে অংশ একটু নিয়ে এইভাবে হাতের মধ্যে একটু গোল করে চ্যাপটা করে দিন। তারপরে একটা ছোট্ট বাটির মতন বানিয়ে নিয়ে মাঝখানে নারকেলের পুর ভরে মুখটাকে সিল করে দিলেই পুলি পিঠে রেডি। পুলি পিঠে বানানো খুবই সহজ, একটু হাতের দিকে খেয়াল করলে সহজে বুঝতে পেরে যাবেন। প্রথমে এইরকম একটা বাটি বানাতে হবে, তারপরে এর মধ্যে নারকেলের পুরটাকে ভরে দুইটা প্রান্ত এক জায়গায় নিয়ে এসে ভালো করে মুখটাকে আটকে দিতে হবে। আর পুরটা যখন দেবেন এর মধ্যে কিন্তু বেশি পরিমাণে দেবেন না, তাহলে এই মুখ দুটোকে ভালোভাবে আটকানোই যাবে না কিংবা পিঠে থেকে পুরটা ফেটে বেরিয়ে যাবে।
তাই একটি করে বাটি বানাবেন এবং একটি চা চামচের মাপ করে এক চামচ করে পুর ভরবেন, তাহলে দেখবেন প্রতিটা পিঠের মধ্যে একই পুর থাকবে এবং পিঠেগুলো পারফেক্ট হবে। এইভাবে সহজেই মুখ দুটোকে সিল করে নিলেই পুলি পিঠে একেবারেই রেডি। আর যদি ডিজাইন দিয়ে বানাতে চান তাহলে এইভাবে সহজেও বানাতে পারেন আর ডিজাইন দিয়েও বানাতে পারেন, যেটা পছন্দ হয় সেই মতন করে বানিয়ে নিতে পারবেন। দেখুন এইভাবে সিম্পল ডিজাইন দিয়ে একটা পিঠে বানিয়ে নিলাম, ঠিক একইভাবে একটু ডিজাইন দিয়ে পিঠেটা বানিয়ে নিচ্ছি। ডিজাইন দিয়ে পিঠে বানাতে হলে ঠিক একইভাবে একটা প্রথমে বাটি বানাতে হবে, মাঝখানে এই পুরটাকে দিয়ে মুখ দুটোকে প্রথমে সিল করে নিন, তারপরে এক সাইড থেকে ডিজাইনটা দিতে হবে। ডিজাইনটা দেওয়া অত্যন্ত সহজ, কোনো রকম ছাঁচ ছাড়া সহজে এইভাবে ডিজাইন দিয়ে পুলি পিঠে বানিয়ে নিতে পারবেন। এত সহজভাবে বানানো যায়, কোনো রকম ছাঁচ ছাড়া সহজেই যে কেউ বানিয়ে নিতে পারবেন। রেসিপিটি দেখার পর এই পিঠেটা যে কেউ বানাতে পারবে। পিঠেটা খেতে খুবই সুন্দর হয়, একবার খেলে বারবার খেতে চাইবেন এবং কাউকে খাওয়ালে তো বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। শুকনো চালের গুঁড়ি দিয়ে এত নরম তুলতুলে ভাপা পিঠা কিংবা ভাপা পুলি বানানো যায় এবং খেতেও এত মজার হয়, একবার খেলে বারবার খাওয়ার বাহানা খুঁজবেন। আর শীতকালে অবশ্যই পিঠেটা একবার বানিয়ে দেখুন। সবগুলো পিঠে রেডি হয়ে গেলে তারপরে পিঠেগুলোকে 10 মিনিটের জন্য ভাপিয়ে নিতে হবে। কড়াইতে কিছুটা জল গরম করতে বসিয়েছি। জলের মধ্যে যখন এরকম ভাব আসবে তখন উপরে একটা ফুটো ফুটো থালা বসিয়ে পিঠেগুলোকে দিয়ে 10 মিনিট পর্যন্ত ঢাকনা দিয়ে হাই হিটে রাখতে হবে। হাই ফ্লেমে রাখলে এর স্টিমটা কিংবা ভাপটা অনেক বেশি ভালো হয় এবং পিঠেটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর পিঠেগুলোকে একটু এরকম ফাঁকা ফাঁকা করে দিয়ে দিয়েছি যাতে একটার গায়ে একটা না লেগে যায়, পিঠেগুলো যাতে ভেঙে না যায় এবং নষ্ট না হয়ে যায়, তার জন্য পিঠেগুলোকে একটু ফাঁকা ফাঁকা রাখতে হবে। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে এবং ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে সেটা থেকে যাতে ভাপটা না বেরিয়ে যায় তার জন্য একটা কাগজ দিয়ে ভালোভাবে মুখটাকে আটকে দিলাম। এইভাবে 10 মিনিট পর্যন্ত রান্না করে নেওয়ার পরেই দেখবেন পিঠে একেবারে পারফেক্টলিভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে সবগুলো পিঠে হয়ে গেলে পিঠেগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। পিঠেগুলো যেমন তুলোর মতো নরম তুলতুলে হয় তেমন ভীষণ টেস্টি হয়। একবার খেলে আরও একবার খাওয়ার বাহানা খুঁজবেন, যাকে খাওয়াবেন প্রশংসা করতে বাধ্য। আতপ চাল ছাড়াও সেদ্ধ চালের শুকনো গুঁড়ি দিয়ে এত সহজে এত তুলোর মতো নরম তুলতুলে পিঠে বানানো যায়, একবার খেলে বারবার খেতে চাইবেন, যাকে খাওয়াবেন প্রশংসা করতে বাধ্য হবে আর সবাই রেসিপি জানতে চাইবে। প্রতিটা পিঠে হবে এইরকম তুলোর মতো নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে, একটি খেলে আর একটি খাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।